পিঠা তৈরি করতে কম বেশি অনেকেই পারি, কিন্তু পিঠা বানানোর কিছুক্ষণ পর পিঠা শক্ত হয়ে যায়। আমার এই রেসিপি ফলো করলে আপনাদের পিঠা নরম ও সফট থাকবে চব্বিশ ঘন্টা, একদমই শক্ত হয়ে যাবে না। অবশ্যই পিঠার রেসিপি দেখার সাথে সাথে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আমার টিপসগুলো আপনাদের জন্য জরুরি। প্রথমে একটা সসপ্যানের মধ্যে আতপ চাউলের গুঁড়ি নিয়ে নিলাম চার বাটি। আমি এখানে ভেজা চাউলের গুঁড়িটা ব্যবহার করেছি। শুকনা চাউলের গুঁড়ার পিঠা রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। এদিকে একটা ফ্রাই প্যান করা নিয়ে তার মধ্যে পানি ফুটতে দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি চুলাটা অফ করে পানিটা আবার দু মিনিটের জন্য ঠান্ডা করে নিব। পানি ফুটে আসছে, চুলা অফ করে দিলাম। এদিকে চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে অ্যাড করব ফুটন্ত গরম পানি। পানিটা কিন্তু আমি অবশ্যই দু মিনিট ঠান্ডা করে নিয়েছি। দেখুন আমি এক এক করে চার বাটি পানি দিয়ে দিলাম। এবার পানির সঙ্গে গুঁড়িটা ভালো করে একটু গুলিয়ে নিব। চাউলের গুঁড়ি চার কাপ, পানি লাগবে পাঁচ কাপ, মাপটা খেয়াল রাখবেন। পিঠা দীর্ঘক্ষণ নরম ও সফট থাকবে, সাথে খেতেও হবে অনেক সুস্বাদু। তার জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম নারকেলের পেস্ট। এবার আবারও দিয়ে দিব আর এক কাপ পানি। সর্বশেষ এর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিলাম এই কারণে যাতে করে পিঠাটা দেওয়ার সময় কোনো প্রকার তেল ইউজ করতে না হয় ফ্রাই প্যানে। এবার ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, বসিয়ে হাই হিটে গরম করে নিলাম। গরম করে এবার গোলাটা দিয়ে ঘুরিয়ে দিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক একইভাবে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে পিঠাটা আমাদের হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই। দেখুন কত সুন্দরভাবে হয়ে উঠছে, সাইড দিয়ে কিন্তু ছুটে আসছে। এবার পিঠাটা একটা স্পাচুলা দিয়ে উল্টে দিব। দেখুন আমি পিঠাটা ভাঁজ করে নিচ্ছি। পিঠাটা আমাদের হয়ে গেছে। এবার পিঠাটা আমাদের তুলে নিতে হবে। এভাবে এক এক করে আমরা পিঠাগুলো বানিয়ে নিব। আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর হ্যাঁ, পিঠাটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে করতে হবে। জাল কিন্তু একদমই কমিয়ে পিঠাটা তৈরি করা যাবে না, আর পিঠাটা কিন্তু একদমই পুড়ে বা লেগে যাবে না। দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। এভাবেই এক এক করে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিলাম। ফিরে আসলাম পিঠাগুলি তৈরি করার পর। দেখুন সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে, আর পিঠাগুলো এখনও গরম রয়েছে।
পিঠাগুলো অনেকটা নরম ও সফট। আমি প্রথমে যে অংশটা দেখিয়েছিলাম সেটা পিঠা তৈরি করারও তিন ঘন্টা পর তুলেছিলাম। আমার এই রেসিপি ফলো করলে আপনাদের পিঠাও থাকবে দীর্ঘক্ষণ নরম ও সফট। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন ও একটা লাইক দিবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। মাংস কিংবা ডাউল সব কিছুতেই এই পিঠা ফার্স্ট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।